Hi everyone, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আমরা বলতে তো বুঝেই গেছো যে বর চলে এসছে। বর আসাতে প্রায় অনেক দিন হয়ে গেছে আজকে। তো আমি বেশি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি চাই না আমাদের পার্সোনাল যে স্পেসটা থাকে এটা সবার সঙ্গে শেয়ার করতে, কারণ সবারই নিজের নিজের একটা লাইফ আছে আলাদা, এটা সবাই সোশ্যাল মিডিয়ার মধ্যে মানে প্রকাশ্য করতে চায় না, তো আমিও চাই না। তো কিছু কিছু ভিডিও আমি তোমাদের সঙ্গে শুধু শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ আমি এখন রান্না করছি হচ্ছে গিয়ে একদম ভেজ একটা আইটেম। ঘরে ভাত ছিল, তাও ঠান্ডা হয়ে গেছিলো, তো বর বলছিল রাতে খাবে না, আর আমি ওকে বলছিলাম যে একটা স্পেশাল ডিশ বানাবো, তাও একদম ভেজ, তুমি খেলে খেতে পারো। তো ও বলছে ঠিক আছে বানাও, দেখি কী বানাও। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কী কী বানিয়ে নিচ্ছি। প্রথমে তো আমি ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে গিয়ে সয়াবিনটা ভেজে রেখে দিয়েছিলাম সাইডে, তারপরে ভাতটা ভেজে নিচ্ছিলাম। আর এখানে ভাত ভাজতে ভাজতে আমার বড় চলে এসেছিলো, আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো, আর ও বলছিলো দাও আমি একটু তোমাকে হেল্প করে দিই। আর আমি বলছিলাম ঠিক আছে তুমি একটু আমাকে এটা নেড়ে দাও, আমি একটু ভিডিও করছি তোমাকে সাইডে। তারপরে হচ্ছে গিয়ে আর প্রথমে কিন্তু আমি এই জায়গাটাতে কাজু বাদাম ভেজে রেখে দিয়েছিলাম, অল্পই কাজু বাদাম ছিল ঘরে, তো সেটাও আমি দিয়ে দিয়েছি এটার মধ্যে। আর চট জলদি বানিয়ে নিয়েছি, বেশি সময় লাগে না, 10-15 মিনিটের ভিতরেই হয়ে যায়। তো বরের একদমই খিদা নেই রাত্রে, তার জন্য হচ্ছে গিয়ে সিম্পল একটা ডিশ বানিয়েছি। আর সস দিয়ে এটা আমরা খাবো, বর বউ মিলে এক থালাতেই নিয়ে নিয়েছি বর বউ খাওয়ার জন্য। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমার বরকে দেবো আর ও বলবে যে রিভিউ দেবে কেমন হয়েছে। ফার্স্ট টাইম এটা বানিয়েছি, তাও ভেজ। আমরা তো পেঁয়াজ টিয়াজ দিয়েই বানাই আমার বাবার বাড়িতে, তো এখানটাতে তো আমি পেঁয়াজ আমাদের বাড়িতে খাই না, তার জন্য। আর হচ্ছে গিয়ে বানিয়ে বরকে দেবো আর বলবো যে কেমন হয়েছে, ও খেয়ে আমাকে রিভিউ দেবে। তো তোমরা দেখতে থাকো, আমি বরকে নিয়ে আগে দিই সবার আগে এটা।
Wow, what is this? This is the
হ্যাঁ সাথে রিভিউ দাও, খাইয়া সস দিয়ে লাগাইয়া খাও। আচ্ছা ফেক এক্সপ্রেশন দিতে লাগতো না, সত্যি সত্যি গো। স্বাদ দিছে নি পেঁয়াজ ছাড়া?
খাই দেখো, স্বাদ নি? দেখি আমার দুতে। পুতুলটা তাহলে সুন্দর লাগতেছে।
খাইছো না?
তো প্রথমে ভাবছিলাম স্বাদ হয়নি, বর এমনিতেই ফাজলামি করছিল। তারপরে আমি খেয়ে দেখলাম ঠিকই স্বাদ হয়েছে, অনেকটাই স্বাদ হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর আমরা এখানে গল্প করছিলাম, আমার বর আমাকে হাতে কামড়ে দিচ্ছিলো, একটুকু ব্যথা পাইনি, ও ফাজলামি করছিল। আর ভিডিও দেখে চট করে উঠে গেছিলো আর এক্সপ্রেশন দিচ্ছিলো ভিডিওর মধ্যে যেন কিছুই করেনি ও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।